এই আসসালামু আলাইকুম, welcome back to another blog. আজকে আমরা যাচ্ছি রাজামায়ার আজকে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। আমার সাথে আছে ফয়সাল ভাই, আর এই বিষয়ে ফয়সাল ভাই ডিটেলস একটু ভালো জানে। হ্যাঁ ফয়সাল ভাই বলো।
আজকে যে ম্যাচটা হবে সেটা হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল লক্ষ টাকা টুর্নামেন্টের রাজামের ফুটবল ক্লাব মাঠে বল্লভপুর বনাম উজানি জোড়া আঁকি। বল্লভপুরের তারা নাইজেরিয়ার থেকে প্লেয়ার আনবে, নাইজেরিয়া, বলিভিয়া আরও আফ্রিকান ন্যাশনাল ইয়ার থেকে পারচেস করা ক্রয় প্লেয়ার আনবে। আর উজানি জোড়া তারা পুরা আরামবাগ স্পোর্টিং ক্লাব নিয়ে আসবে। আজকে খেলা হবে খুবই ফাটাফাটি।
তো চলেন let's go, দেখা যাক আজকের খেলা উপভোগ করা যাক। তো প্রথমে আমাদেরকে এদিক থেকে কৃষ্টপুরে সিএনজি ধরতে হইব, সিএনজি দিয়ে তারপর কৃষ্টপুর থেকে রাজামায়ের হাই স্কুল মাঠে যাইতে হইব। তো let's go. ভেবেছিলাম আমরা সিএনজি দিয়ে যাব, কিন্তু আসার পথে গাড়ি পেতে কষ্ট হবে, তাই আমরা একটা অটো রিজার্ভ করি। খেলা শুরু হবে 3টায়, কিন্তু এখনো আমরা গিয়ে মাঠে পৌঁছাতে পারি নাই।
এটা বাজে না রে ভাই, 2:23 মাত্র।
বাজে কটা এখন? 2:23 বাজে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ, মানে আমরা যেটা আশা করছিলাম এর চেয়ে আরো বেশি মানুষ।
এরা হচ্ছে উজানিকান্দির টিম, তাদের একাদশে অনেকগুলো বিদেশি প্লেয়ার আছে। একজন প্লেয়ারের সাথে আমি হ্যান্ডশেক করতে চাইলাম, হাত বাড়িয়ে দেওয়ার সাথে সাথে সে আমার সাথে হ্যান্ডশেক করলো। এটা হচ্ছে বল্লভপুরের টিম, তাদেরও কয়েকটা বিদেশি প্লেয়ার আছে, একজনকে দেখতে পাচ্ছেন। পাশাপাশি তাদের খেলোয়াড়রা এখন মাঠে প্রবেশ করছে।
হাজার হাজার দর্শক খেলা দেখার জন্য মাঠে উপস্থিত হয়েছে। খেলা দেখার জন্য মানুষের পাগলামো না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না বাঙালি কতটা ফুটবল প্রেমী। মানুষের এত ভিড়, একটু অনেক চেষ্টা করে একটু জায়গা পাইলাম না। আমার লোকে ফয়সাল ভাইও আছে, দেখতেছেন পুরো মাঠ ফিল আপ।
এখানে জায়গা নিয়ে মারামারি লাগছে, একজন নাকি 12টার দিকে এসে জায়গা নিছে, ওনার জায়গায় কেউ একজন বসে গেছে।
মাঠের মাঝ প্রান্ত দিয়ে শাওন সমর চাকমা 11 নম্বর জার্সি পরিহিত চমৎকার খেলে মাঠে সমর চাকমা কাটিয়েছেন একদিক দিয়ে কাজী রবিউল্লাহ, আক্রমণ ভাগের খেলোয়াড় কাজী রবিউল্লাহ রাখতে পারেননি। ফয়সাল বাড়িয়েছেন ফয়সালের উদ্দেশ্যে, ফয়সাল বাড়িয়েছেন সমর চাকমার উদ্দেশ্যে, অজয় চাকমার উদ্দেশ্যে, অজয় চাকমা থেকে।
হাজার হাজার দর্শক উভয় দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করেছে আপনাদের খেলা দেখার জন্য। হাজার হাজার দর্শক কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসে রাজা মেহের মাঠে এসেছেন। আপনারা একটু সুন্দর খেলা দর্শকদের উপহার দেবেন। কিন্তু সোহেল মোল্লা যিনি রক্ষণভাগে দাঁড়িয়ে থাকা মানে হচ্ছে একটা প্রাচীর নির্মাণ করে তিনি দাঁড়িয়ে থাকেন, সেই জনসনের কামারা, তাকে ব্যাট করে কিন্তু খুবই দুষ্কর। দূরপাল্লার শট, শাকিলের সজাগ দৃষ্টি রেখেছিলেন, বল চলে যায় সরাসরি শাকিলের বিশ্বস্ত হাতে, উঁচু করে বাড়িয়েছিলেন শাকিল। ফয়সাল, খেলা কিন্তু সোহেল মোল্লা প্রথমার্ধে কিন্তু জমিয়ে তোলার চেষ্টা করেছেন উভয় দলের খেলোয়াড়রা। সোহেল মোল্লা শুরুতেই দুই দল আক্রমণের চেষ্টা করে যাচ্ছে। আমি বলছিলাম জনসন কামারা কিন্তু একাই তার দলের যে দায়িত্ব ব্যাকওয়ার্ডের তিনি পালন করে থাকেন সম্পূর্ণরূপে। গত ম্যাচে আমরা দেখেছি খেলোয়াড় খেলোয়াড় শুরু আচরণ করবে না। আপনাদের খেলা দেখার জন্য হাজার হাজার
খেলা অনেক সুন্দর হচ্ছে, কিন্তু দুর্ভাগ্য যে আমি খেলা দেখতে পারতেছি না ভালোভাবে, খেলা মানে তুলেও ধরতে পারতেছি না। দর্শক যে পরিমাণে, ফয়সাল ভাইও দাঁড়ায় আছে,
দর্শককে দেখাও না, সব দর্শক দেখাও,
সব দর্শক তো আছেই, কি একটা অবস্থা। আমরা একটু আগে আসলে হয়তো এরকম সিচুয়েশনে পড়তাম না, আর একটু আগে আসার দরকার ছিল।
এরকম করবে তারা।
অবশেষে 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 একটা দিছে। কি গো ফয়সাল ভাই, অবশেষে একটা দিছে না? 4-1 ব্যবধান।
দর্শক মাঠ ছেড়ে চলে যাচ্ছে, কারণ উজানিকান্দি 5টা গোল খাইছে, যে কারণে দর্শক চলে যাচ্ছে। যে কোনো মুহূর্তে রেফারি বাঁশি বাজতে পারে।
আজকের এই দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে বলপুর 5টা দিছে, 5টা। ফয়সাল টাওয়ার হ্যাটট্রিক করছে, 3 গোল। খেলাটা কিন্তু অনেক জমজমাট হয়েছে, বাট দুর্ভাগ্যবশত আমরা প্লেস পাই নাই, জায়গায় পাই নাই, যে কারণে আপনার খেলাটা ভালোভাবে ভিডিও করতে পারি নাই। তারপরও যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।